মহান আল্লাহ তাআলা নারীদের সুরক্ষার জন্য এই বিধান দিয়েছেন যে পুরুষরা নারীদের উপর জিম্মাদার, তা এই জন্য যে আল্লাহ তাদেরকে একজনকে অপরজনের উপর মর্যাদা দান করেছেন। তারা অর্থ ব্যয় করে। সে মতে নেককার স্ত্রীগণ হয় অনুগতা এবং আল্লাহ যা হিফাজতযোগ্য করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালেও তার হিফাজত করে। এই আয়াতে আল্লাহ তাআলা নারীর জন্য সংগোপনেও নিজের রূপ সৌন্দর্যের হিফাজত করা ফরজ করে দিয়েছেন। যারা এই ফরজ মানছেন না, তারা কবিরা গুনাহে লিপ্ত হয়ে মহাপাপী হচ্ছেন, যার পরিণাম পরকালে ভয়াবহ হবে। সুতরাং দুনিয়া ও আখিরাতের শান্তি ও মুক্তির জন্য প্রত্যেক নারীর কর্তব্য তার রূপ সৌন্দর্যকে জনসম্মুখে প্রকাশ না করে আল্লাহর নির্দেশ মোতাবেক একমাত্র স্বামীর জন্য নিবেদন করা। এর মাধ্যমেই নারী তার জীবনকে সার্থক করে তুলতে পারবে। যদি কোনো নারী এটাকে স্বামীর দাসত্ব করা মনে করেন, তবে তাকে বলবো যে এর মধ্যেই রয়েছে নারীর রাজ্য জয়ের মুকুট। স্বামীর মন জয় করলে স্বামীর পুরো রাজ্যই তখন তার হয়ে যাবে। তাই নারীদের জীবননাশী স্বাধীনতার ধোঁয়া না তুলে চেষ্টা করতে হবে স্বামীর হৃদয় মসনদে আরোহণ করার। বলতে কি, অধুনা নারীবাদীরা নারী স্বাধীনতা ও নারী অধিকারের জন্য যে শ্রম ও সাধ্য খরচ করেছে তা যদি স্বামীর মন জয় করার জন্য খরচ করত, তাহলে সব রকম অধিকার পেয়ে তারা রাজরানী হয়ে যেত। তাই সাবধান, আপনার স্বামীকেই আপনার একমাত্র অধিকারী মনে করবেন। স্বামীকে অবহেলা করে অন্য পুরুষকে খুশি করার জন্য আপনার রূপ যেন প্রকাশিত না হয় কখনো। আপনার কোনো কাজে স্বামীর নিষেধাজ্ঞা থাকতেই পারে, স্বামীর প্রতি এই জন্য রাগ করা যাবে না, বরং স্বামীর নির্দেশকে শিরোধার্য করে নিতে হবে। মনে করতে হবে স্বামী যা বলেছেন তা আপনাদের উভয়ের ভালোর জন্যই বলেছেন। এই জন্য হাদিস শরীফে নামাজ রোজার ন্যায় পর্দা পালন ও স্বামীর আনুগত্যের বিষয়কে গুরুত্বপূর্ণ সাব্যস্ত করে তাকে জান্নাত লাভের মাধ্যম বলা হয়েছে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, নিজের সতীত্বের হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করবে। অতএব নারীদের উচিত হাদিসের বর্ণিত চারটি বিষয়কে নিজের জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য স্থির করা। এতেই তাদের দুনিয়া ও আখিরাতের পরিপূর্ণ কামিয়াবি নিহিত।